স্বল্প টাকায় স্বপ্নের আবাসন দুতলা বাড়ি করবেন, বেজের সাইজ, কলামের রড, কলামের রডের মাটাম, গ্রেড বিম, নিনটেল এবং ছাদের বিমের কয়টি রড দিবেন এবং ছাদের রড ফেলানোর সময় মেন এবং বাইন্ডার রড কত ইঞ্চি পরপর দিবেন, সবই জানতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ করেন। তাই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হতে চলছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন যদি আপনি স্বপ্নের বাড়িটি তৈরি করতে চান আপনার পরিশ্রমের অল্প টাকায়। দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী ভাইয়েরা, যাদের অনেক দিনের স্বপ্ন যে বাড়ি এসে একটা দোতলা বাড়ি করব আমার পরিবারের জন্য, তো কষ্টের টাকা ভাই, তার জন্য বলতেছি কিভাবে আপনি বেজের সাইজ, কলামের রড এবং বেজে কেমন রড বেছাবেন, মেন বাইন্ডার কেমন হবে, এই সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওটিতে। প্রথমে যদি আমরা বেজ থেকে শুরু করি, তো বেজের সাইজ সম্পূর্ণ আপনার বিল্ডিংটা হতে পারে এখন 1400 স্কোয়ার ফিট, 1500 স্কোয়ার ফিট বা 1700 স্কোয়ার ফিট, যেমনই হোক না কেন, বা কলাম থেকে কলামের দূরত্ব তার উপর নির্ভর করে যেটাই হোক না কেন, 14 ফিট বাই 13 ফিট, 13.5 ফিট, কিন্তু আপনার বেজের সাইজ 4 ইঞ্চ 4 ফিট অবশ্যই রাখতে হবে। কলামের পরেই সেই কনারে কলামের পরেই সেই কনারে কলামের বেজের পরেই চলে আসে সিঁড়ি। অনেক বাড়ি মাঝখানে সিঁড়ি নেয়, তো তখন সিঁড়ির কলামে অবশ্যই 4.5 ফিট 4.5 ফিট বেজের সাইজ দিতে হবে এবং সেই সিঁড়ির কলামের মাঝখানে যে কলামগুলো থাকবে দুটা, সেটা অবশ্যই 5 ফিট 5 ফিট বেজের সাইজ করতে হবে। তো আমি যেটা বলতেছি এটা আসলে এলাকা বুঝে, এলাকার মাটি বুঝে এবং কলামের দূরত্ব বুঝে এবং আপনি কেমন সিঁড়ি নিতে চাচ্ছেন, সেটা ডগলেট সিঁড়ি নেবেন এবং কত দূরত্বে নেবেন তার উপর নির্ভর করে আপনার সেই বেজের সাইজটা এর থেকে কম হতে পারে, কিন্তু আমরা যেটা করি যে এর মধ্যে রাখতে হবে। এবার আপনি ফুটিংয়ের গভীরতা কতটুকু দিবেন? অবশ্যই ফুটিংয়ের গভীরতা আপনাকে 4 ফিট করতে হবে এবং আপনাকে 1 ফিটের মতো রাবিশ বালি ধর্মুজ করে বা কম্প্যাকশন করে করতে হবে। যদি আপনার মাটিটি নরম থাকে বা কয়েক বছরের মধ্যে আপনি সেই জায়গাটাতে বালি ভরাট করেছেন, তো সেই বেসটাকে বা সেই ফুটিংটাকে আপনাকে প্রস্তুত করে নেওয়ার জন্য সেখানে আপনি খোয়া বালি সিমেন্টের মিশ্রণ করে সেখানে ধর্মুজ করতে পারেন বা কম্প্যাকশন করতে পারেন। তাহলে আপনার সেই ফুটিংটি বা বেসটি তৈরি হয়ে আসবে আপনার উপযুক্ত আপনার বিল্ডিংয়ের জন্য।
এবার সেটা ভালোভাবে কম্প্যাকশন করে, হ্যাঁ, তার উপরে আপনাকে অবশ্যই ইটের সোলিং দিতে হবে। ইটের সোলিং আপনারা দেখছেন আমার ভিডিওতে, ইটের সোলিং দিতে হবে। ইটের সোলিং দেওয়ার পরে তার উপরে আপনাকে একটা সিসি দিতে হবে। অবশ্যই সিসি দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের ড্যাম থেকে রক্ষা করার জন্য আমরা সিসিটা দিয়ে থাকি। এবার সিসির পরে আপনাকে অবশ্যই ব্লক দিতে হবে। আমি বারবার এর পূর্বে যে আমার ভিডিওগুলো আছে আমি বলেছিলাম যে আপনি কখনো আধলা ইটের টুকরা দিতে দেবেন না, কারণ আপনার বিল্ডিংয়ের বেজের 5টা সেই টুকরা দেওয়ার কারণে কতটা যে আপনার বিল্ডিংয়ের শক্তি বা স্থায়িত্ব কমে দেবে সেটা আমরা যে মাঠ পর্যায়ে কাজ করতেছি আমরাই বলতে পারবো যে আপনার বিল্ডিংয়ের শক্তিটা কতটা লস করবে বা কতটা হ্রাস করবে আপনার শুধু সে 5টা বা 4টা সেই ইটের আধলা দেওয়ার ফলে। এর জন্য আপনাকে অবশ্যই ব্লক দিতে হবে। আমি পূর্বে বারবার এই ভিডিও নিয়ে, এই বিষয় নিয়ে আমার পুরো এক ভিডিও আছে, তো ব্লক দিবেন আপনারা অবশ্যই সিসির ব্লক দিবেন, 3 ইঞ্চি সিসির ব্লক দিয়ে তারপরে সেই আপনাকে সেই জালিটা বসাতে হবে। তো এখন এখানে আপনি কেমন রড দিবেন, বেজের কেমন রড দিবেন, তো দোতলার জন্য যেহেতু আমি বলতেছি এজন্য আপনাকে অবশ্যই 12 mm রড দিতে হবে। 12 mm রড 5 ইঞ্চি পর পর আপনাকে বাঁধতে হবে। মেইন এবং বাইন্ডার অবশ্যই সেন্টার টু সেন্টার আপনাকে করতে হবে 5 ইঞ্চি পর পর। এবার আপনি যেটা করবেন অবশ্যই জিআর তার দিয়ে বাঁধবেন, জিআই তার দিয়ে বেঁধে এবার কলামের সাইজের কথা আমরা যদি বলি, কলামের সাইজ সর্বনিম্ন আপনি এখন যেই কোটের মধ্যে যান সব কোটেই বা কোটের মধ্যে লেখা আছে যে সর্বনিম্ন কলাম 12 12 হতে হয়, কিন্তু আমাদের যে বিষয়ে আমরা গ্রামে অনেক কাজ করে থাকি যেটা যে 10 ইঞ্চি 10 ইঞ্চি কলামের সাইজ দিয়ে থাকে। তো আপনার সেই বেজের সাইজ এর উপর নির্ভর করে কলামের সাইজ যেহেতু 10 10 যদি হয়ে থাকে, আপনার কলাম টু কলামের দূরত্ব যদি কম হয়ে থাকে অবশ্যই আপনি 10 ইঞ্চি 10 ইঞ্চি দিতে পারবেন। এবং সেখানে অবশ্যই কর্নারের যে কলামগুলো 4টা 16 mm রড দিতে হবে। এবার 4টা 16 mm রড আপনি দিলেন এবং মাঝখানেরগুলোতে আপনার 4টা 16 এবং 2টা 12 এভারেজ করে আপনাকে মাঝখানের কলামগুলোর সাইজ 10 12 12 12 হতে পারে। আপনি যদি এরকম স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, আপনি বাংলাদেশের ভারতের যেই এলাকায় প্রান্তে হয়ে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আমরা সম্পূর্ণ অল্প খরচে আপনাকে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন দেওয়ার জন্য আমরা আপনাকে যতটুক আমরা পারি আপনাকে সাহায্য করব। তো এরপরে আপনি যেটা করবেন, টাইবিমের কথা বলি। এবার টাইবিম যদি আপনি অবশ্যই টাইবিম মাটির সাথে দিতে হবে। তো টাইবিম নিচে অবশ্যই আপনাকে স্টেট 3টা 16 এবং উপরে 2টা 16 দিতে হবে এবং সেই বিমের সাইজ 10 12 রাখতে হবে। এরপরে টাইবিম হয়ে যাওয়ার পরে আপনাকে যে আমরা আসতেছে নীল টেলের কথা যদি আমরা বলি, আমি কিন্তু ফ্রেম স্ট্রাকচারের যে কাঠামোটা সেটা বলতেছি। গাঁথনি বা পার্টিশন এটা আপনার অভিরুচি, আপনি যেমন চাবেন তেমন করতে পারবেন। এরপরে যখন আপনার আসতেছে যে নিনটেলের কথা আসতেছে, নিনটেলে অবশ্যই 10 mm এর রড 4টা দিয়ে আপনাকে সেই নীলটেলটা করতে হবে। এবার নিনটেলের পরে আপনার আসতেছে উপরে আমরা ছাদ করব, তো ছাদের জন্য বিম লাগবে। তো বিমের জন্য আপনাকে নিচে বিমের সাইজ অবশ্যই 10, এবং আমরা যেটা করি আর যে কলাম টু কলামের দূরত্ব যদি হয় আপনার 12 ফিট, তাহলে 12 ইঞ্চি আপনাকে ঝুলাতে হবে এবং 10 ইঞ্চি হচ্ছে। আর যদি কলামের সাইজ আপনাকে কলাম টু কলামের দূরত্ব যদি আপনার 15 ফিট হয়, তাহলে আপনাকে 15 ইঞ্চি আপনাকে সেই বিমটা ঝুলাতে হবে। তো এর উপর নির্ভর করে আপনাকে অবশ্যই সর্বনিম্ন 5টা 16 mm রড সেখানে দিতেই হবে এবং আপনাকে অবশ্যই 8 mm রড দিয়ে সেই চুড়ি বা রিংগুলো যেটা বুঝেন আপনি বা স্ট্রাপ, এটা বাঁধতে হবে। এবং অবশ্যই L4-এ ভাগ করে আমরা সেই স্ল্যাবটা যখন করব, তো স্ল্যাবে অবশ্যই মেন রড সম্পূর্ণ স্ল্যাবটা আপনারা অনেক ভিডিও দেখে থাকবেন যে 8 mm রড দিয়ে করতে বলে করে বা বাইন্ডারটা 8 mm দিয়ে করতেছে বা মেনটা 10 mm দিয়ে করতেছে। তো আপনি যদি পারেন সম্পূর্ণটাই আপনার বাংলাদেশে যে হয়ে থাকে যে সম্পূর্ণ স্ল্যাবটাই 10 mm রড সেটা কাজ করে থাকে, ঢালাই দিয়ে থাকে। তো 10 mm রড আপনাকে অবশ্যই মেনটা 6 রাখলেন এবং বাইন্ডারটা 5 রাখতে পারেন 10 mm রডের। তো এই হচ্ছে সম্পূর্ণ একটা বিল্ডিংয়ের ফ্রেম স্ট্রাকচারের বা কলাম বিমের একটা কাঠামোর একটা, এ থেকে আপনি অনেকটা ধারণা পেলেন। এবারে যদি আপনি বলেন যে আমি স্ল্যাবের সাইজটা কতটুকু দিব, অবশ্যই স্ল্যাবের সাইজটা আপনাকে 4.5 করতে হবে বা আপনি 4 করতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ আপনার অবশ্যই অনেকটা বুঝতে পারলেন এবং আপনার হেল্পফুল হবে। এর জন্য পরবর্তী ভিডিওগুলো থাকবে যে আপনি বেজের সাইজে তো দিলেন, সেই বেজের আপনি কতটুকু ঢালাই দিবেন এই নিয়ে বলবো। তারপরে আপনি কি অনুপাতে সেখানে ঢালাই দিবেন, বিমে কী অনুপাতে ঢালাই দিবেন, কলামে কী অনুপাতে ঢালাই দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং share করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।